খেলাশ্রী প্রকল্পে পুরস্কার প্রদানের আগে অন্যরূপে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে তিনি cricket খেললেন। অরূপের ছোড়া বলে ব্যাট চালালেন মুখ্যমন্ত্রী, এমনকি হাতে তুলে নিলেন football, হকি স্টিকও। রাজ্যের ক্রীড়া ব্যক্তিত্বদের বৃহস্পতিবার খেলাশ্রী পুরস্কার দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে বিকেল 4টে থেকে ছিল ওই কর্মসূচি। রাজ্যের কৃতি ক্রীড়াবিদদের আর্থিক পুরস্কার ও সম্মান জ্ঞাপনের পাশাপাশি প্রাক্তন বিশিষ্ট ক্রীড়াবিদদের মাসিক সম্মানিক প্রদান করা হয়। আয়োজক রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর। সেখানে সকলকে পুরস্কৃত করেন মুখ্যমন্ত্রী স্বয়ং। কর্মসূচি শুরুর আগে প্রেক্ষাগৃহে কিছুক্ষণ নিজেও খেলেন মমতা। তাকে প্রথমে football হাতে ঘুরতে দেখা যায়। বল নিয়ে একাই খেলছিলেন তিনি। বলটি মেঝেতে ছুঁড়ে ছুঁড়ে বাউন্স করাচ্ছিলেন বারবার। কিছুক্ষণ পরেই ক্রিকেটের ব্যাট হাতে তুলে নিলেন তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে এবার মাঠে নামলেন ক্রীড়ামন্ত্রী অরূপও। ব্যাটার মমতার সামনে তাকে বলারের ভূমিকা দেখা গেল। ক্রিকেটের বল তিনি মমতার দিকে ছোড়েন সামান্য দূরত্ব থেকে। মমতার এক হাতে ব্যাট থাকলে তিনি সম্ভবত অন্যদিকে তাকিয়েছিলেন, তাই বলটি মিস করেন। পরে হকি স্টিক নিয়েও তাকে খেলতে দেখা গেছে। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল তৃণমূলের প্রচারের অন্যতম স্লোগান ছিল খেলা হবে। রাজনীতির ময়দানে একাধিকবার ওই স্লোগান ব্যবহার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। বিভিন্ন সভায় গিয়ে তিনি ওই স্লোগানের সঙ্গে দর্শকাসনের দিক গিয়েও football ছুড়েছেন তিনি। বৃহস্পতিবার ধনধান্য প্রেক্ষাগৃহেও মুখ্যমন্ত্রীর খেলা দেখে সেই জনপ্রিয় স্লোগানের কথা মনে পড়েছে অনেক।